না ও বর্তমান মালিকরে মানে, না ভবিষ্যৎ মালিকরে।
Welcome back to TollyBangla Box-Office. আর আজকে আমরা যাকে পেয়ে গেছি, আমাদের ছোটবেলার ইমোশন থেকে শুরু করে সমস্ত কিছু ভালোবাসা। কেমন আছো দাদা বলো?
খুব ভালো আছে।
আর khadaan নিয়ে কাজ কখন থেকে শুরু হয়েছিল, তোমার কথা থেকে শুরু করে কি বলবে?
khadaan অনেক দিন, মানে khadaan ছবিটাই পুরো শ্যুট করতে প্রায় আমাদের 1 বছর লেগে গেছে।
হুম
khadaan প্রথম আমাকে যে ডিরেক্টর সুজিত রিনো, ও আমাকে প্রথম ফোন করে, বলে যে এরকম একটা চরিত্র আছে, তোমাকে করতে হবে।
হুম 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 হুম।
আমি তো খুব এক্সাইটেড হয়ে যাই, আমি বলি হ্যাঁ করবো। ব্যাস তারপরে মিটিং হয়, বসা হয়, চরিত্র শোনা হয়, তারপরে শুরু হয় khadaan।
এবার khadaan নিয়ে মানুষের যে ভালোবাসাটা পাচ্ছি, এবং তোমার কি মনে হচ্ছে সিনেমাটা কতটা দূর রান করছে? শুধুমাত্র ফ্যানদের ভালোবাসাতে একটা সিনেমা সুপারহিট হয় না, মানুষের ভালোবাসার প্রয়োজন হয়, তো সেটা কিরকম পাচ্ছ কি বলবে?
একদম খুব ভালো, মানে খুব ভালো রেসপন্স। মানে khadaan যে স্কেলের ছবি, যে স্কেলে বানানো হয়েছে, এবং সেটা সাহস ছাড়া সম্ভব নয়, এবং প্রচণ্ড সাহস লাগে এই ছবি বানাতে গেলে।
হুম হুম।
তো কিন্তু এই ছবির মানে বানানোর পর এখন যে আমরা রিয়াকশান পাচ্ছি, এই যে khadaan চারিদিক থেকে khadaan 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 একটা ব্যাপার তৈরি হয়েছে, এটা আবার মনে হচ্ছে যেন একটা সেলিব্রেশনের মানে উৎসবের মতন লাগছে, ভালো লাগছে খুব।
আর দেবদের সাথে কাজ অনেকদিন পর, হ্যাঁ, কি বলবে?
হ্যাঁ, এটা তো স্পেশাল, সবসময় স্পেশাল। দেব আমার লাইফেও খুব স্পেশাল, মানে আমি দেবের বন্ধু হিসাবে অনেক বিখ্যাত হয়েছি, তো ফলে আমার জন্য দেব একটা স্পেশাল চরিত্র।
হুম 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 হুম।
মানে আমার কেরিয়ার গ্রাফ বলো, আমার জীবনযাত্রা বলো, তাতে এই দেব নামটা খুব মানে মানে খুব বেশি করে আছে আমার জীবনের সঙ্গে। তো ফলে অনেকদিন পর দেবের সাথে এই মেন স্ট্রিম কমার্শিয়াল ছবিতে এইভাবে আবার আসা, তো ফলে আমিও খুব এক্সাইটেড ওই হলে বসে ওটা দেখার জন্য।
আর যেহেতু তুমি বন্ধুর ক্যারেক্টার তোমরা আমাকে সবাই দেখেছি, তো খাদানে ঠিক চমকটা রয়েছে তোমার লুকে।
খাদানের যেটা নতুন কিছু আছে, এতদিন পর আবার একসাথে ফিরছি, সেটা একদম নতুন একটা কিছু আছে, এবং ডিরেক্টর যেভাবে আমার চরিত্রটাকে গ্রাফ করেছে খুব ভালো। সেটা এখন বলবো না, সেটাকে হলে গিয়ে তার মজাটা নিতে হবে, জানতে হবে।
এবং তোমরা কয়লা খনিতে গিয়ে শুট করেছো, প্রপার কয়লা খনিতে গিয়ে, ওখানকার জায়গাটা কিরকম এবং এক্সপিরিয়েন্স কেমন ওখান জায়গাটা?
হ্যাঁ, প্রপার। হ্যাঁ, আমি কোনো যাইনি, এই ফার্স্ট টাইম কয়লা খাদানে গেছিলাম।
হুম হুম
সেখানে গিয়ে কিভাবে কয়লা তোলে, কিভাবে ব্লাস্ট হয়, এগুলো দেখেছি।
হুম হুম
ফলে একটা এক্সপিরিয়েন্স তো বটেই, মানে এগুলো তো আমি দুমদাম করে দেখা যায় না, এগুলো তো ওই কাজ করতে গিয়েই সেটা জানতে পেরেছি, দেখেছি।
হুম হুম হুম। এবং আজকে আমাদের মিরাজে প্রি ট্রেলার লঞ্চ ছিল এবং মানুষের তুমি ভালোবাসা দেখলে যতগুলো সিট তার থেকে আরো বেশি লোক এসে গেছে, তো কি মনে ভাবছো কতটা ভালো?
হ্যাঁ, এইটাই তো, এই যেটা দেখলাম এটাই প্রত্যেকটা হলে হতে হবে, প্রত্যেকটা হলে সেই উন্মাদনা লাগবে, যেভাবে আমরা আগে সিনেমাকে সেলিব্রেট করতাম সেইভাবেই যদি সেলিব্রেশনটা হয়, সেইভাবেই যদি আবার হই হই করে khadaan হিট হয়, তাহলে যারা মেকার তারা আবার সাহস পাবে। কারণ এটা তো বিরাট বাজেটের ব্যাপার, সেই বাজেটটা যদি মানে তাদের কাছে আবার পৌঁছয়, তখন তারা সেই বাজেটে আবার একটা ভালো ছবি বানাবে।
হুম হুম হুম।
এই
আর এই সিনেমাতে তোমরা যিশু সেনগুপ্ত আমরা অনেক কাজে দেখেছি, বাইরে সাউথে তেলেগুতে দেখতে পাই।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার সাথে হ্যাঁ, তোমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স এরকম ছিল?
যিশু এখন ন্যাশনাল স্টার। দারুণ প্রথম ছবি করলাম যিশুর সাথে, এবং my dear খুব মানে বন্ধুসুলভ।
হুম
ফলে এই পুরো টিমটাই আর কি, দেবের একটা মস্ত বড় গুণ হলো দেব একটা পরিবার বানিয়ে ফেলে, পরিবারের মধ্যে থাকতে খুব পছন্দ করে, এবং সেটা ওই যিশুও একদম সেম।
হুম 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 হুম।
আমি তো খুব মজা করে কাজ করেছি দুজনের সাথে, দারুণ করে।
অসংখ্য ধন্যবাদ তোমার ব্যস্ত শিডিউল থেকে আমাদের সময় দেওয়ার জন্য। খুব ভালো থেকো।
Thank you, thank you, তুমিও খুব ভালো থেকো, টাটা।
Thank you দাদা।